এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি।
তোর কি কোনো ঘর বাড়ি নাই? তুই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতেছিস, আর এটা কোনোদিন সম্ভব হয়? কভারে ফ্রি ফায়ার খেলা যায়? আর হচ্ছে যে তুই যে বললি তুই কোনো ছেলেতে আসক্ত না, তাহলে এটা কি?
আমি কোনো ছেলেতে আসক্ত না। ওয়া, অনেক মজা লাগতাছে, আমার জান আমাকে নিয়ে ঘুরতে আইছে। গাইস অনেক মজা লাগতাছে। আমি কোনো ছেলেতে আসক্ত না।
अरे मुझे चक्कर आने लग गया।
এখনই বললি না আমি কোনো ছেলেতে আসক্ত না, তুই ফ্রি ফায়ারে নাকি আসক্ত, তাহলে এটা কে? তোর দাদা চাচা? আচ্ছা সরি, এটা দাদা চাচা মামা কেন হবে? এটা হচ্ছে যে ওর জানো পাখি। ওয়েট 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 ওয়েট, আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
আচ্ছা সব মেয়েরা কি বুঝবে? তুই কি খালি একাই রোজা থাকতেছিস? আরো মেয়েরাও রোজা থাকতেছে। তো এসব খয়রাতিকে নিয়ে কথাই বলা যাচ্ছে না। হ্যাঁ তো তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।